তবে কি কমলা সবটা শুনে ফেলল?
মেজ দাদা, কাল বাদে পরশু খেলা, সবাই নিচে আলোচনা করছে, আর সবাই তো তোমাকেই খুঁজছে। আমিও তো তোমাকে খুঁজতে খুঁজতেই এখানে এলাম। কিন্তু তুমি এখানে কি করছো?
এই ভয়টাই পাচ্ছিলাম, কেউ দেখে ফেললে কি হবে, কি করব আমি? কমলা যদি সবাইকে সবটা বলে দেয়?
ছোট পিসি, তুমি মেজ দাদাকে কি নষ্ট করতে মানা করলে?
তার মানে কমলা কিছু শুনে নাই।
না, আসলে এই ফুলটা আমি
আসলে আমি আগের দিন সাবুর মাথায় ফুলের মালা লাগিয়েছিলাম, তাই দেখি তোমার মেজ দাদা আজ সাবুর জন্য মালা নিয়ে এসেছে। নিজে লজ্জা পাচ্ছে, তাই আমায় বলছে কেঁদে আসতে।
ও মা, মেজ দাদা, এতে লজ্জা পাওয়ার কি আছে? কই আমাকে দাও, আমি দিয়ে আসছি সাবুকে।
না বোন, থাক।
কেন থাকবে কেন?
যেদিন সাহসে কুলোবে সেদিন এই ফুল যার জন্য এনেছিলাম তার খোপায় আমি নিজের হাতে বেঁধে দেব।
আরে আহ স্বপন, আরে কি করছো কি? হ্যাঁ, ওঠো ওঠো ওঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। হ্যাঁ
ছেলে ছেলে বউয়ের মুখে এক মুঠো দানা পানি তুলে দিতে পারছি না কর্তা। ওরা এবার না খেতে পেয়ে মারা যাবে। আপনি আমাদের বাঁচান কর্তা। আপনার দেওয়া জমিতে ভাগ চাষ করে যেটুকু চাল ঘরে তুলেছিলাম, ওই ঝামেলার পরে সাহেবরা লোক লাগিয়ে সেটুকু তুলে নিয়ে গেছে।
দেখেছিস ছোট, সাহেবরা এই মানুষগুলোর ওপর কি জোর জুলুমটাই না করছে।
দিদি, সত্যি কথা বলতে বেআই মশাই না থাকলে আমরা তো না খেতে পেয়ে মরতাম।
সত্যি আমাদের তো তাও একটু সুরাহা হয়েছে বল, দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি আমরা, কিন্তু এই মানুষগুলো যে কি করবে কে জানে।
বাবা, আমরা ওনাদের জন্য কিছু করতে পারি না?
পারি বৌমা, ম্যাচটা জিতলে ওদের সব থেকে বড় সাহায্য আমরা করতে পারি। তখন আমি জমি ফেরত পেয়ে যাব, ওরা সেই জমিতে চাষ করতে পারবে। মানে ওদের অভাব অনটন পুরোটা না মিটলেও দুবেলা পেট ভরে খেতে তো পাবে।
কখনো যে এমন দৃশ্য চোখে দেখতে হবে ভাবিনি। এর আগে যখন গায়ে ঠিক মতো ফসল না হয়েছে, যখন খরা হয়েছে, বন্যা হয়েছে, তখন ওরা এসে কর্তাকে সব মনের কথা বলেছে। কর্তা নিজের সাধ্যি মতো যতটা পেরেছে ওদের পাশে দাঁড়িয়েছে, কিন্তু কিন্তু এখন উনি নিজেও তো অপারগ।
আচ্ছা দিদি, উনি যে বললেন খেলায় জিতলে সুরাহা হবে, কিন্তু
কিন্তু কি?
কিন্তু দিদি, এই খেলায় যদি আমরা না জিততে পারি?
না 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 ছোট, ও কথা তুই মুখেও আনবি না। খেলা আমাদের জিততেই হবে।
আজ 4 দিন ছেলে মেয়ে দুটোকে শুধু কলমি শাক সেদ্ধ খাইয়ে রেখেছি, নুন কেনা সাধ্যটুকুও নাই।
বৌমা, কোথায় যাচ্ছ তুমি?
সে সন্ধ্যে থেকে আমার পেটটা ভরা মা, আমি আর রাতে কিছু খাবো না। আমার খাবারটা বরং আমি ওনাদের দিয়ে দিই।
অন্যের পেট ভরানোর জন্য বৌমা মিছে কথা বললে?
আর বলো না বউ, বিকেলবেলা হরেনকে ডাকতে গেলাম আর ওর মা এক থালা পায়েস ঠুসে খাইয়ে দিল। আমার রাতে খাবার হয়ে গেছে বউ, তুমি আমার খাবারটাও বরং ওদেরকে দিয়ে দাও।
আচ্ছা, রাতে যদি খিদে পায় তবে কি খাবি?
পাবে না মা, যদি পায় তাহলে ওই ছাতুগুলো খেয়ে নেবো, তুমি ও নিয়ে ভেবো না তো। যাও বউ যাও, তুমি স্বপন খুড়োদের খাবারটা দিয়ে দাও, যাও।
তোমরা একটু দাঁড়াও, আমাদের বাড়ির অন্নপূর্ণা হেসেলে গেছে, তোমাদের আর অভুক্ত থাকতে হবে না।
বেয়াই মশাই শুনুন, বলছি যে করে হোক কালকে জিততে হবে ওই ম্যাচ, ঘুচিয়ে দেবো সাহেবদের সমস্ত মারপ্যাঁচ। হ্যাঁ
হ্যাঁ, তার জন্য কাল একটাও ক্যাচ মিস করা চলবে না শ্বশুরমশাই।
ঠিক ঠিক, ক্যাচ ধরতে করতে হবে অভ্যেস, ক্যাচ ছাড়লে খেলা হবে শেষ।
কিন্তু হাতে তো আর মাত্র একটা দিন।
জানি জানি বেয়াইমশাই, অমন কথা বলে আবার ওই ভয় দেখাবেন না।
এই নিন, বাড়িতে যা রান্না হয়েছিল সেখান থেকে আপনাদের দুজনের খাবার।
আরে কি হলো স্বপন, দাঁড়িয়ে আছো কেন? কি গো, বৌমার হাত থেকে খাবারের থালাটা নাও।
এতে হয়তো আপনাদের পেট ভরবে না, কিন্তু আপনাদের বাচ্চাদের পেটে তলি তো পড়বে।
তুমি সত্যি সাক্ষাৎ মা অন্নপূর্ণা।
এই বিপদের দিনে যদি কিছু করার থাকে বলুন, এই স্বপন স্বপন জান দিয়ে দেবে।
জীবন নয়, আপনি যদি সত্যিই বাবার জন্য কিছু করতে চান তাহলে কাল সকালে একবার মাঠে আসতে পারবেন?
হ্যাঁ, কখন আসতে হবে বলুন?
সকাল 6টায়।
বেশ বেশ, আমি চলে আসবো। আসি কর্তামশাই।
এসো
এই চলো গো।
বৌমা, আজকে তুমি আর মানিক একটা অভুক্ত পরিবারের মুখে অন্ন তুলে দিলে, কিন্তু তোমরা অভুক্ত থাকবে সেটা তো আমি হতে দিতে পারি না।
কিন্তু বাবা,
আমি জানি, আমি খুব ভালো করেই জানি যে তোমরা মিছে কথা বলেছ, কিন্তু বৌমা, যে মিছে কথায় মানুষের পেট ভরে, চোখের জল মুছে, সেই মিছে কথায় কোনো দোষ হয় না। বড় গিন্নি, ছোট গিন্নি, আজ সবার খাবার থেকে একটু একটু করে ভাগ মানিক আর বৌমার পাতে দেবে, ঠিক আছে?
কিন্তু বউ, কাল তুমি ওকে মাঠে রাখলে কেন?
সেটা কাল সকালেই দেখতে পাবেন। কাল সকালে আপনারা সবাই মাঠে চলে আসবেন, কেউ দেরি করবেন না। ম্যাচের আগে আমাদের হাতে শুধু একটা দিনই আছে। পৃথ্বীরাজ, এতগুলো মানুষের চোখের জল মোছাতে গেলে আমাদের অনেক রক্তঘাম ঝরাতে হবে।
হ্যাঁ বউ।
কাল মাঠে চলে আসবেন, দেরি করবেন না, ভোর 6টায়। আজ বাদে কাল আমাদের খেলা, আর এই মাঠেই খেলা হবে। তাই আজ আমরা এখানেই খেলা অভ্যেস করব। কিন্তু তার আগে আমাদের দলের সবাই আজ শরীর চর্চা করবে। 3 দিন ব্যাপী খেলা, হাঁপিয়ে গেলে কিন্তু চলবে না। নিন, আপনারা সবাই এবার শুরু করুন।
বলো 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 সবে, জিতবো আমরা ওদের হার হবে। বলো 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 সবে, জিতবো আমরা ওদের হার হবে।
এই হরা দাদা, এই এই দৌড়া। এই একদম চুপ চুপ, হাঁপিয়ে গেছি, একটু জিরিয়ে নি। তুই যা, তুই যা।
এই কি হলো? ওঠ ওঠ ওঠ, অনেক বিশ্রাম নিয়েছিস, তোর বৌদিদি দেখতে পেলে আর রক্ষে নেই। চ চ।
আকাশ জানে বাতাস জানে, খেলবো আমরা জিতবো বলে, জিততে হলে লড়তে হবে আজকে আমাদের। ঝড় আসলে আসবে তবু বিপদে ডরি না কবু, পথে নেমে গেছি কেউ পারবে না থামাতে। বলো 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 সবে, জিতবো আমরা ওদের হার হবে। বলো বলো সবে, জিতবো আমরা, ওদের হার হবে।
মেয়েটি দাদা, লাইনের বাইরে পা রেখে বল করবেন না, তাহলে সেটা নো বল হবে। দাগের বাইরে বল খেলবেন না বাবা, তাহলে সেটা হোয়াইট বল হবে। আমাদের রানের সাথে এক রান যুক্ত হবে।
আগুনে ঘেরা যে পথ, সে পথে।
আপনি এটা কোথা থেকে শিখলেন?
ওই তুমি যখন পিচ পরিষ্কার করছিলে তখন দেখেছিলাম।
যত হারার
কেমন? খুব ভালো।
এ সময় আজ যে তার সময়।
জামাই যা ব্যাট করছে তাতে মনে হচ্ছে কাল রুনির হ্যাট খুলে যাবে।
ছেলেটা কার দেখতে হবে তো।
আপনি কিন্তু তিনটে ক্যাচ মিস করেছেন, মনে থাকে যেন।
আর আপনি 23টা ওয়াইড বল করেছেন। কালকে ওরকম বল করলে না ওই বাড়তি রান দিয়েই ওই সাহেবরা জিতে যাবে।
ওই কারণেই তো কালকে আমি বল করব না, ওই উইকেট কিপিং করব।
হ্যাঁ, উইকেট কিপিং
উইকেট কিপিং, ওই হলো আর কি। আমার কমলামা আমাকে একদম সঠিক দায়িত্ব দিয়েছে।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
চলো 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 পাল্টাই।